কি হবে বেঁচে থেকে, বলতে পারবেন আমার সাথে? কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে। কি বলেন, ঠিক কি না? কি হবে বেঁচে থেকে, কি হবে ছাত্র সেজে চুমু খেয়ে সনদখানা, যদি হয় বিদ্যালয়টা পতিতাদের আড্ডাখানা। কথা বলে ঠিক না বেঠিক? আজকে পতিতালয়ে পরিণত হয়েছে আমাদের বিশ্ববিদ্যালয়গুলো। কথা বলেন ঠিক না বেঠিক? আজকে আমরা লজ্জায় বাইরে বের হইতে পারি না রাস্তায় গেলে। আজকে ছাত্রদের ছাত্রীদের যে অবস্থা, বিশেষ করে আমি তো ভার্সিটি এলাকার সন্তান, হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এই জন্য কাছে থেকে দেখার সুযোগ হয় যে আমরা এখনো বাংলাদেশ স্বাধীন হয়েছে ঠিকই, বাংলাদেশকে আমরা নব্বই পঁচানব্বই ভাগ মুসলমানের রাষ্ট্র ভাবি ঠিকই, কিন্তু আমার মনে হয় দশ পার্সেন্ট খাঁটি মুসলিম পাওয়া যাবে কিনা সন্দেহ আছে। কথা বলে ঠিক না বেঠিক? কি হবে ছাত্র সেজে চুমু খেয়ে সনদখানা, যদি হয় বিদ্যালয়টা পতিতাদের আড্ডাখানা। এর চেয়ে মরাই ভালো দেশ ছেড়ে যাওয়াই ভালো, এর চেয়ে মরাই ভালো দেশ ছেড়ে যাওয়াই ভালো। কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে, কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে, বলে লিল্লাহে তাকবীর। কি হবে নেতা হয়ে, কি হবে নেতা হয়ে জনবলের ঘাড় ফুলিয়ে, রাস্তা গরম দেখে যদি থাকো ঘরে শুয়ে। কথা বলে ঠিক কিনা? ঘরে শুয়ে থাকার মতো মুসলিম আছে না নাই আমাদের পাশে? আছে না? কইছে বাবা আমি ওগুলো ভেজালে নাই বাবা, ওগুলো মাইকটার আর মামলা খাইতে পারবো না, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ বলে ঘরের মধ্যে শুয়ে থাকে। আর এদিকে মুসলমানরা মায়ের খায়। কথা বলে ঠিক কিনা মুসলমান?